কাছে বলো। তখন বলতেছে, শোনো, আমাদের মালদ্বীপের একটা নিয়ম চালু হলো, প্রথা আছে, সেটা হলো প্রতি বছর একটা কুমারী মেয়েকে আমাদের মালদ্বীপের সমুদ্রতে বিসর্জন দেওয়া হয়। এই সিরিয়াল অনুপাতে আমার একটা মাত্র মেয়ে, তাকে আজকে নেওয়ার জন্য এসেছে সরকারি প্রশাসনের লোকেরা। এই যে স্বর্ণ অলংকার দিছে, এটা পরে আমার মেয়েটারে দেওয়ার জন্য তারা বাহিরে অপেক্ষা করতেছে। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা, যেহেতু আপনি আমার উপকার আপনি দিয়া দেন, কারণ এখনো পর্যন্ত আমার দাড়ি ওঠে নাই, মুছ গজায় নাই, অতএব আমার এই স্বর্ণ অলংকার গুলি পড়ায়া দেন, পড়ায়া দিয়া এদের হাতে আপনি তুলে দেন। বলে, না, আমি এই কাজ করতে পারবো না, কারণ তোমার যদি কোনো ক্ষতি হয়েছে। বলে, আমার কোনো ক্ষতি হবে না, কারণ আমার সিনায় আল্লাহ তিরিশ পারা কোরআন, আল্লাহ তিরিশ পারা কোরআন আমার সিনার ভিতরে, অতএব কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, দুনিয়ার কোন দানব আমার ক্ষতি করতে পারবে না। মুসলমান শোনো, হাফিজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে সাজগোজ করায়া ওই সরকারি প্রশাসনের হাতে তুলিয়া দিছে। দেওয়ার পর প্রশাসনের লোকেরা হাফিজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি নিয়ে সমুদ্রের সামনে গেল। গিয়া দেবতা করে রেখিয়া হাফিজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি বাহির দিকে তালাবদ্ধ করে রেখে আসলো। এই মুসলমান মুমিনেরা খেয়াল করো না, হাফিজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি রাত্র যখন গভীর হয়ে গেল, গভীর হওয়ার পর সব মানুষ যার যার ঘরে ঘুমাইতেছিল, যার যার ঘরে যখন সবাই ঘুমায়, হাফিজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কালামের তিলাওয়াতরত অবস্থায় ছিলেন, তিলাওয়াত করতেছে, তিলাওয়াত করতেছে। হঠাৎ করে হাফেজের কানে আওয়াজ, কি যেন সুরসুর করে পানিটা আউড়ে এইদিকে আসতেছে। জানলাটা খুলছে, খোলার পর তাকায় দেখি বিশাল আকৃতির একটা দানব দেবতা ঘরের দিকে এগিয়ে আসতেছে। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর কালামে তিলাওয়াত বাড়ায় দিল। এই মুসলমান মুমিনরা শোনো, তিলাওয়াতের এত পাওয়ার, তিলাওয়াতে কোরআন যেই জবানে থাকবে, যেই জায়গায় থাকবে, এই জায়গায় কোনো আসর হবে না, যেই জায়গায় থাকবে এই জায়গায় কোনো আক্রমণ আসবে না, এই জায়গায় কোনো ফিতনা আসবে না, এই জায়গায় কোনো ঝড় ঝাপটা আসবে না। কারণ আল্লাহর কালামে তিলাওয়াত এতটাই মজা আর এতটাই অ্যাকশনপূর্ণ। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি তিলাওয়াত করতেছে, এই আওয়াজটা দানবের কানে পৌঁছলেন। পৌঁছা মাত্র যেই দিক দিয়ে দানবটা আসতেছিলেন ওই দিকেই ফিরে গেল। এই মুসলমান মুমিনেরা শোনো, হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি।
বাকি রজনী ওই ঘরের ভিতরে থেকে কাটাইয়া দিলেন। সকালবেলা সরকারি প্রশাসনের লোকেরা আসছে, দরজা খুলছে, খুইলা দেখে একজন টকবগে সুন্দর সুদর্শন যুবক এখানে খেলাধুলা করতেছে। প্রশাসনের লোকেরা বলে, আমাদের কুমারী মেয়েটা কোথায়? বলে, এখানে কোনো মেয়ে ছিল না, আমি ছিলাম। বলে, তোমার কথা বিশ্বাস হয় না। বলে, কি করলে বিশ্বাস হবে? বলে, আমরা লাশ নিতে এসেছিলাম, লাশ যেহেতু পাইনি তোমারে বাদশার দরবারে নিয়ে যাব। তুমি যদি বাদশার দরবারে তুমি সত্য স্বীকারোক্তি দিতে পারো তাহলে তোমার মুক্তি আছে। মুসলমান মুমিনেরা খেয়াল করেন, হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহিকে ধরে নিয়ে বাদশার সামনে দাঁড় করালো। এই মুসলমান মুমিনেরা, বাদশা মহোদয়ের সামনে দাঁড় করানোর পর হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহিকে বাদশা জিজ্ঞেস করলেন, এই বলো তুমি কি রাত্রে ওখানে ছিলা? বলে হ্যাঁ। বলে, তোমার কি কোনো কোনো দানব ক্ষতি করে নাই? বলে না। বলে, কি করে কাটাইলা? বলে, আমি এই ঘরের ভিতরে আল্লাহর কালাম তথা যে কালাম আমার সিনার ভিতরে সংরক্ষিত রয়েছে, এই কালাম তিলাওয়াত করে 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 আমি এই ঘরে সময়টা কাটালাম। এই মুসলমান মুমিনেরা, এই কথা বলার পর বাদশা মহোদয়ের সহ্য হয়ে গেল। শোনাও একটু তোমার কালাম, কি তিলাওয়াত করে করে তুমি সারা রাত কাটাইছো, দানব তোমার কোনো ক্ষতি নাই, কালাম একটু শোনাও। কালাম তিলাওয়াত করে শোনালেন। বাদশা মহোদয় বললেন, নৌজান, এই হাফেজ আবুল বারাকাত শোনো, তোমারে আবার ওই ঘরের ভিতরে রাখা হবে। তোমার কালাম যদি সত্য হয়, যেই মালিকের উপরে তোমরা ঈমান আছো ওই মালিক যদি সত্য হয়, তাহলে ওই সত্য ধর্মে হয়ে ধর্ম হন, সত্য ধর্ম কবুল করব। শুধু আমি একা নয়, মালদ্বীপের সবাই নিয়ে আমি এই সত্য ধর্ম গ্রহণ করব। তবে তোমাকে আগামী বারও ওই দেবতা ঘরের মধ্যে রাখা হবে, সশরীরে তুমি ফিরে আসতে হবে। হাফেজ আবুল বারাকাত বললেন, ঠিক আছে, কারণ তুই চিন্তা করতেছে আমার সিনার মধ্যে আল্লাহর তিরিশ পারা কোরআন, আমাকে কোনো দানব প্রথমবার যেহেতু ক্ষতি করতে পারে নাই, দ্বিতীয়বার কোনো ক্ষতি করতে পারবে না। এই মুসলমান মুমিনেরা খেয়াল করেন, হাফেজ আবুল বারাকাতকে আবার রাখা হলো, সশরীরে ফিরে আসলো। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি সশরীরে ফিরে আসার পর বাদশার সামনে দাঁড়ালো। বাদশা মহোদয়ের সামনে দাঁড়ায় বলেন, এই বাদশা মহোদয়, আপনি বলেছিলেন সশরীরে ফিরে আসলে কালিমা পড়বেন, আমি ফিরে আসছি, আপনি কালিমা পড়েন। বাদশা মহোদয় বললেন, ঠিক আছে, একলা শুধু পড়ব না, ঘন্টির মধ্যে আওয়াজ দিয়েছে, রাষ্ট্রের ভিতরে এলান হয়েছে, সবাই মিলে এক মাঠে আসছে। বলে, দেখো, এতদিন আমরা একটা ভ্রান্ত প্রথা নিয়ম চালু করেছিলাম, দেবতাগণের মধ্যে কুমারী মেয়ে বিসর্জন দিতাম। যে সত্য ধর্মের ছোঁয়া পায়া, যে তিলাওয়াতে কোরআনের ছোঁয়া পায়া মালদ্বীপ এত বড় ক্ষতি থেকে বেঁচে গেল, অতএব এই ধর্মটাই সত্য ধর্ম। অতএব আর দেরি নয়, এই হাফেজকে সামনে, আবুল বারাকাতের সামনে রেখা আমরা সেই মালিকের উপরে কালিমা পড়ে মুসলমান হয়া তার এই মালিকের কালাম আমরা গ্রহণ করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
মালদ্বীপে ইসলামের আলো চলে গেল। একজন হাফেজে কোরআন, তার কারণে মালদ্বীপে ইসলাম প্রবেশ করলো। এ কারণে তিলাওয়াতে কোরআনের মূল্য আছে, হাফেজে কোরআনের মূল্য আছে, আলেমের মূল্য আছে। এদের কারণে আল্লাহ তাআলা এলাকার পরিবর্তন করবে, মানুষের পরিবর্তন করবে। এই যে জামির দিয়া মাদ্রাসা, এখানে তিলাওয়াতে কোরআন হয়, এখানে তালিম হয়, তরবিয়ত হয়, এখানে তিলাওয়াত হয়। এই তিলাওয়াতের বরকতে এই এলাকার ভিতরে আল্লাহ তাআলা বারাকা ঢেলে দিবে। জোরে বলুন আল্লাহ তাআলা বারাকা ঢেলে দিবে।
সুবহানাল্লাহ।
এদের সাথে যাদের সম্পর্ক, আল্লাহ তাআলা এদেরকে ময়দানে মাহশারে সম্মানিত করবেন। সম্মানিত সুধী, এই কারণে তিলাওয়াতে কোরআন, জীবন্ত কোরআনের যেরকম মূল্য আছে, পৃষ্ঠার কোরআনের যেরকম মূল্য আছে, জীবন্ত কোরআনেরও মূল্য আছে। অতএব জীবন্ত কোরআনগুলির সাথে আমাদের সম্পর্ক করতে হবে, জীবন্ত কোরআনগুলিকে আমরা ধরতে হবে, জীবন্ত কোরআনকে আমরা বন্ধু বানাতে হবে, পাতার কোরআনকে আমাদের সঙ্গী বানাতে হবে। সম্মানিত সুধী, কিন্তু আমাদের অবস্থা হলো এই কোরআন থেকে আমরা নিজেদেরকে দূরে সরাইতেছি, দূরে সরাইতেছি, দূরে সরাইতেছি। দেখেন আমার ঘরে কোরআন আছে, এটারও দূরে রাখলাম, বৎসরে একবার রমাদানুল কারিমে ধরি, একবার বৎসরে একবার রমাদানুল কারিমে কোরআন সন্ধান করি। কিন্তু জীবন্ত কোরআনকে যেরকম ধরে রাখি, পৃষ্ঠার কোরআন থেকে আমরা নিজেদেরকে ধরে রাখি। সম্মানিত সুধী, যারা কোরআন থেকে নিজেদেরকে আলাদা করে দূরে রাখে, এরা ধ্বংসশীল, এরা ধ্বংস হয়ে যায়। কেমন করে? স্পেনের ইতিহাস পড়লে বোঝা যায়, স্পেনের ইতিহাস পড়লে বোঝা যায়, খলিফা ওয়ালিদ বিন মালিকের শাসন আমলে, ওয়ালিদ বিন মালিকের শাসন আমলে স্পেন যখন তারিক বিন জিয়াদের নেতৃত্বে স্পেন বিজয় করা হলো, প্রায় এক লক্ষ সৈন্যের মোকাবেলায় মুসলমানরা তারিক বিন জিয়াদের নেতৃত্বে বারো হাজার সৈন্য নিয়ে ইসলাম বিজয়, স্পেন বিজয় করেছিল। এরপরে স্পেনের ইতিহাস তালাশ করলে দেখা যায়, সোনালী ইতিহাস দিয়ে আট শত বছর মুসলিমরা স্পেনকে শাসন করেছে। স্পেনের শাসন ক্ষমতায় ছিল মুসলমান। সম্মানিত সুধী, আট শত বছর সোনালী ইতিহাস কেন মুছে গেল? এর একমাত্র কারণ হলো স্পেনের মুসলমানরা পরবর্তী সময় তারা দুনিয়ামুখী হইয়া তারা কোরআন থেকে নিজেদেরকে আলাদা করতে আরম্ভ করলেন, ইসলাম থেকে আলাদা আরম্ভ করলেন, ইসলাম থেকে দূরে যেতে আরম্ভ করলেন, কোরআন থেকে দূরে যেতে আরম্ভ করলেন। এরপরে ইতিহাস আট শত বছর পর রানী ইসাবেলার শাসনামলে সাত লক্ষ মুসলমানদেরকে একসাথে আবদ্ধ ঘরের ভিতরে পুড়িয়ে হত্যা করে স্পেনের ইতিহাস থেকে মুসলমানদের নাম, মুসলমানদের অধ্যায়কে একেবারে শেষ করে দেওয়া হলো। সম্মানিত সুধী, এর এক নম্বর কারণ হলো মুসলমানরা দুনিয়ামুখী হয়ে গেছিল, কোরআন ছেড়ে দিয়েছিল, ইসলাম ছেড়ে দিয়েছিল। এই কারণে স্পেনের মুসলমানদের শাসন ক্ষমতা থেকে মুসলমানরা তাদের শাসন ক্ষমতা হারিয়েছে। এই কারণে মুসলমানরা যদি কোরআন এবং সুন্নাহ এই ইসলামকে আঁকড়ে ধরে, মুসলমানদেরকে কেউ কোথাও পরাজিত করতে পারবে না। বলে বলুন ঠিক কিনা? কেউ কোথাও পরাজিত করতে পারবে না, কারণ এটা আল্লাহ তাআলার কাছে এমন এক দামি জিনিস। কোরআন আল্লাহ তাআলার কাছে কেমন দামি? সম্মানিত সুধী, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির জামানায় এক লোক, তারপরে ছেলে মেয়ে কোনো কিছুই হয় না, অনেক দিন চলে গেছে। এরপর সে সবর ধৈর্য নিয়ে আল্লাহ তাআলার কাছেই চাই। কিন্তু আমাদের অবস্থা হলো সন্তান না হইলে বাবার কাছে দৌড় মারি, দরগায় দৌড় দিই, দুর্গার কাছে যায়, আমরা গিয়া সন্তান চাই, সন্তান দেওয়ার মালিক কে?